এইটা হচ্ছে সিপিএমের মুখপত্র গণশক্তি। হিন্দি উর্দুর দালালি এবং তাদের মধ্যে সম্পর্কর একটা উদাহরণ, কিরমভাবে এরা চেপে দিয়ে জিনিসটা করে একটু দেখিয়ে দিই। এইখানে খবর দিয়েছে প্রেমচাঁদ স্মরণ ইরান সোসাইটির, ঠিক আছে, প্রেমচাঁদ হিন্দি ভাষার কবি, সেখানে বক্তব্য রাখছে মীনাক্ষী মুখোপাধ্যায়, দেখতে পাচ্ছেন ওপরে ফটো রয়েছে। ফৈয়াজ আহমেদ খান, who is Faiyaz Ahmed Khan? Paschimbanga হিন্দিভাষী সমাজ, সিপিএমের একটা শাখা সংগঠন, তার একদম কেন্দ্রীয় কমিটি মেম্বার। ওকে, প্রেমচাঁদ হিন্দি বোঝা গেল। কারা স্মরণ করছে? Iran society. Iran সোসাইটির হেডকে? হালিম, তার বাড়ি থেকে চলে এটা। সায়রা শাহ হালিম, ফুয়াদ হালিম, এই পোস্টার রয়েছে এখানে, যে কিনা ডাব্লিউবিসিএসে বাংলা বাধ্যতামূলক করার বিরোধী। বোঝা গেল?